বাগানি বন্ধুরা, তোমাদের বেশ কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম যে লাউ গাছের মাচা কিভাবে তৈরি করব, লাউও ধরছে সেটি তোমাদের কাছে শেয়ার করব। আর কি সার দিলে আর কি পরিচর্যা নিলে ছোট গাছে সহজে লাউ ধরানো যায় সেটি আজকে শেয়ার করবো। একদম সহজ আর সিম্পল ব্যাপার, ঘরোয়া খাবার দিয়েই কিন্তু আমি আমার ছাদ বাগানে ছোট লাউ গাছেই লাউ ধরাচ্ছি, আর তোমাদের দেখলে তোমরা বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে এবং খুব সহজে তুমিও ছোট গাছে লাউ ধরাতে পারবে এবং ছোট মাচার মধ্যেই বেশ তুমি লাউ পাবে ছাদ বাগান থেকে।
ছাদ বাগানে লাউ গাছ, কুমড়ো গাছ, ভিন্ন ভিন্ন লতানো গাছ সহজে করা যায়। আমি সবসময়ই যে কোনো গাছ করি সবজির খোসার মধ্যে। প্রথমে নিচেই 2 ইঞ্চি মাটি দিয়েছি, তারপরে সবজির খোসা দিয়ে ভরাট করেছিলাম এই বড় ড্রামটা। তারপরে ওপরে গোবর সার আর মাটি দিয়ে দিয়েছিলাম 2 ইঞ্চি মতো। এরপরে ছোট্ট চারা গাছকে বসিয়েছিলাম, যেই 8 থেকে 10 পাতা হবে বা একটু বড় হবে তখন ডোকটাকে কেটে দেবে। তুমি যদি 8 থেকে 10 পাতা হয়ে যাওয়ার পরে ডোক যদি না কেটে দাও তাহলে একটি মাত্র লতানো হয়ে থাকবে, আর কেটে দেওয়ার পরে প্রচুর ব্রাঞ্চ বার হবে। এবার আমাদের প্রয়োজন মাচা। এখানে লক্ষ্য করে দেখো, আমি ওই ড্রামের মধ্যেই বেশ কিছু লাঠি দিয়ে মাচা তৈরি করেছি। যে কোনো লতানো গাছের মাচা সহজেই করা যায়, আমি যে পদ্ধতিতে দেখিয়েছি। অবশ্যই ভিডিওটি চ্যানেলে আছে, তোমরা দেখে নেবে। মাচাই দেওয়ার এক সপ্তাহ পরের আপডেট শেয়ার করছি। এখানে স্ত্রী ফুল ও পুরুষ ফুল আমি মিলিত করে দিয়েছিলাম বা হ্যান্ড পলিউশন করে দেওয়ার পরে একটি জালি বা ছোট লাউ হয়েছে। আশা করা যাচ্ছে এই লাউটি হবে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আস্তে আস্তে বার হচ্ছে। কী তরল সার দিচ্ছি, কেমন পরিচর্যা নিচ্ছি এবং এর আরও এক সপ্তাহ পরের আপডেট আমি শেয়ার করছি।
এই যে সেই লাউ গাছটি দেখো, অসাধারণ গ্রো করেছে এবং এখানে লক্ষ্য করে দেখো ছোট্ট একটি লাউ হয়েছিল, এই দেখো। এছাড়াও এখানে দেখো আবার একটি ছোট্ট লাউ হয়েছে, এই দেখো। আর গাছ কিন্তু আগের থেকে অনেকটাই হেলদি হচ্ছে। এই ছোট মাচার মধ্যেই কিন্তু আমরা সহজেই এইভাবে লাউ চাষ করতে পারি ছাদ বাগানে। আর আজকে আমি শেয়ার করব যে কি খাবার প্রয়োগ করেছি। ঘরোয়া খাবার প্রয়োগ করে কিন্তু খুব সুন্দর একটি রেজাল্ট পেয়েছি। আর দেখতে পাচ্ছ এরকম ছোট জায়গার মধ্যেই কিন্তু আমরা সহজে লাউ গাছ, এছাড়াও কুমড়ো গাছ, ঝিঙা গাছ, পটল গাছ করতে পারি। আর বিশেষ করে লাউ গাছ করাটা অনেকেরই শখ থাকে যে লাউ গাছ ছাদ বাগানে, আর লাউ কিন্তু সহজেই করা যায়। আর শীতের বাঁধাকপি এখনও দেখো আমার ছাদ বাগানে রয়েছে। এই কপিগুলো কিন্তু হয়তো সাইজে একটু ছোট হলেও মাঝারি সাইজ হয়েছে, কিন্তু কপিগুলো খুব শক্ত, নিরেট, মানে হালকা না। প্রত্যেকটা কপি দেখো।
শীতের ফুল গাছে এখনও পর্যন্ত গাঁদা ফুল ফুটছে। তার আগে চলো সারটি আমি কিভাবে তৈরি করেছি সেটি দেখে নাও, আর আজকে কিভাবে প্রয়োগ করব সেটিও তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো, একটি সহজভাবে আমি লিকুইড সারটি তৈরি করেছি। এখানে লক্ষ্য করে দেখো, পেঁয়াজের খোসা, কলার খোসা, চায়ের লিকার, সরিষার খোলের লিকুইড, সমস্ত উপকরণ আমি পরিমাণ মতন দিয়েছি, বেশি দিইনি কিন্তু, পরিমাণ মতো দিয়ে এক সপ্তাহ আগে থেকে ভিজিয়ে রেখেছি এবং এই লিকুইড সারটি আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। খুব সহজে এই লিকুইড সারটি তৈরি করা যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তো তৈরি করা যায়। মোটামুটি তোমরা এক সপ্তাহ আগে ভিজিয়ে রাখবে আর অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখবে। এবার দেখো, এটি ছেঁকে আমি প্রত্যেক সপ্তাহে দেব। এইটা দিলাম, আর এর মধ্যে দেখো প্রায় 100 গ্রাম মতো নিয়েছি। এর মধ্যে আমি আরও 100 গ্রাম কি 150 গ্রাম মতো জল মিক্সড করব, করে এই লিকুইডটা দিয়ে দেব গাছের গোড়াতে। এই দেখো, আমি একটু জল মিক্সড করেছি আর লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। এটি আমি গাছে দিয়ে দেব। বাগান করা কিন্তু খুব বেশি চাপের নয়, আমরা একটু বুদ্ধি খরচ করে যদি আমরা এভাবে করি তাহলে সহজেই কিন্তু বাগান করা যায়। এই দেখো, একটি কুমড়ো গাছ এমনি থেকেই হয়েছে, হয়তো বীজ ছিল। আমি সবসময় তো বলি সবজির খোসা আমি সবসময় ব্যবহার করি, আর এই সবজির খোসার মধ্যেই হয়তো কুমড়ো বীজ ছিল, এমনি থেকেই হয়ে গেছে। তো এই লিকুইড সারটি দেওয়ার পরে তুমি তিনবার দেবে, তিনবার দেওয়ার পরে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এর পাশাপাশি যে মিক্সড খাবার আমি মাসে একবার করে এই টবের মাটিতে প্রয়োগ করি, বা এই গামলিটি প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করি।
আর এই লিকুইড সারটি
এতে কিন্তু আমার গাছের গ্রোথ ভীষণ সুন্দর হচ্ছে। আর দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু লাউ ধরছে, একদম সোজা এবং সিম্পলভাবেই পরিচর্যা নাও ছাদ বাগানে খুব সহজে।
ভীষণ সুন্দর হবে।
তো চলো, এখানে বেশ কিছু ঘরোয়া উপকরণ নিয়েছি, যে উপকরণগুলো ব্যবহার করে সহজেই কিন্তু আমরা গাছে ফুল ফোটাতে পারি এবং গাছের গ্রোথও ভালো আনতে পারি। এখানে দেখো, এই যে ঘরোয়া উপকরণটি দেখতে পাচ্ছ, এটি হলো পেঁয়াজের খোসা। সহজেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্কের মতো পুষ্টিমৌল আছে। আর পেঁয়াজের খোসা দেখো, আমি কোনো কাঁচা অংশ দিইনি। কাঁচা অংশ দিলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের এরকম শুকনো খোসা দিতে হবে। দ্বিতীয় যে খাবারটি দিচ্ছি সেটি হলো চায়ের লিকার। চায়ের লিকারে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন গাছের পাতা সবুজ রাখতে এবং গাছের গ্রোথ ভালো করতে এবং গাছে প্রচুর পরিমাণে শাখা পোশাখা আনতে ভীষণভাবে সাহায্য করে। চায়ের লিকার আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
তৃতীয় যে খাবারটি সেটি হলো কলার খোসা। আর এই কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর যে পটাশিয়াম গাছের ফুল ফল আনতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম থাকে। তো এই উপকরণগুলো দিয়ে দিলাম। এর পাশাপাশি আরও একটি উপকরণ দেব। চতুর্থ যে উপকরণটি হবে সেটি হলো সরিষার খোল। সরিষার খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো দেখো বন্ধুরা, আশা করছি তোমরা এই লাউ চাষ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, খুব সহজভাবে করা যায়। আর লাউ গাছের মাচা কিভাবে তৈরি করবে সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। যারা ভাবছো যে ছোট জায়গার মধ্যে এরকম ছোট্ট মাচা তৈরি করে লাউ গাছ রাখবো, তাহলে ওই ভিডিওটি দেখবে, তাহলে সহজেই বুঝতে পারবে কিভাবে মাচা তৈরি করবে। তো চলো আমি বেশ কিছু গাছ তোমাদের কাছে শেয়ার করব। এখানে লক্ষ্য করে দেখো পদ্ম গাছ, এবছর আমি কিন্তু এই পদ্ম গাছে নতুন করে এই মাটিগুলোকে তুলে আবার নতুন করে কোনো খাবার টাবার কিছুই দিইনি, জাস্ট জল চেঞ্জ করে দিয়েছি। তাতেই দেখো আবার নতুন করে পাতা ভরে যাচ্ছে এবং দেখো খুব সুন্দর হয়েছে। তো পদ্ম গাছ যদি তোমরা করতে চাও তো আমি অবশ্যই বলবো তোমরা 3 দিন অন্তর অন্তর জল চেঞ্জ করে দেবে, এতে কিন্তু গাছ ভালো থাকবে এবং গাছের পাতাও ফ্রেশ থাকবে, সহজেই ফুল পাবে। আর খাবারটা কি খাবার প্রয়োগ করবে পরবর্তী একটি ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই তোমরা যারা পদ্ম গাছ করেছো অন্তত 2-3 দিন অন্তর জলটা পাল্টে দেবে। এবার এই জলটা হয়তো ভাববে যে কোথায় ফেলবো, এই জলটা তোমরা ফেলবে না, এই জলটা তোমরা গাছের গোড়াতে দিয়ে দেবে আর নতুন করে আবার জল দিয়ে দেবে। আবার 3 দিন পরে এতে থেকেই জল নিয়ে অন্য গাছে গাছে দেবে, আবার এটা ভরে দেবে, তাহলে সহজেই হয়ে যাবে, খুব সহজে। এবার দেখো না 2-2.5 মাস পরে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে এই পদ্ম গাছে থেকে। কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম না ভিডিওতে যে একটি খাবার প্রয়োগ করো, যে খাবার প্রয়োগ করলে এই বেলফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। দেখো একদম ঘরোয়া খাবার প্রয়োগ করে প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি এসছে আর গাছের চেহারা অসাধারণ হয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। এই দেখো, লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু প্রচুর প্রচুর কুড়ি এসছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছ। অনেকের ধারণা হয়তো ঘরোয়া খাবারে কোনো কাজ হয় না, একদম না। ঘরোয়া খাবার প্রয়োগ করেই কিন্তু গাছ স্বাস্থ্যবান, সুন্দর এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। ঘরোয়া খাবার কিন্তু সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। ওই একদিন প্রয়োগ করব আর তারপরের দিন আর করব না, এরকম করলে হবে না। একদম নিয়মগুলো ফলো করলে কিন্তু অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছ কি হেলদি হয়েছে আর কি সুন্দর চেহারা, দেখো।
তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো যে কি খাবার প্রয়োগ করেছি। আর রিপোর্টিং প্রুনিংয়ের পরেই কিন্তু আমি ওই খাবারটি প্রয়োগ করার পরে এরকম প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো অজস্র হারে কুঁড়ি এসছে। এই দেখো ছোট ছোট যে কাগজ ফুলগুলো আমি বসিয়েছিলাম ডাল, সেগুলোতেও কিন্তু অজস্র হারে ফুল দিচ্ছে। ছাদ বাগানে কিন্তু খুব সুন্দর লাগে, আর বাগানকে আলোকময় করে রাখতে এই কাগজ ফুল আমরা কিন্তু সহজেই করতে পারি, বিশেষ কোনো পরিচর্যা লাগে না। এছাড়াও এই গাছে বেশি কোনো জলও দিতে লাগে না, খুব সহজেই কিন্তু করা যায়। এই একটি গাছ বলবো তোমরা করে রাখতে পারো, না যত্ন, না পরিচর্যা, না জল দেয়া। বছরের এই সময়টি ছাদ বাগানকে কিন্তু আলো করে রাখবে, খুব সহজে করা যায়। চলো অ্যাডেনিয়ামগুলোকে দেখিয়ে দিই। অ্যাডেনিয়ামেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটছে। অ্যাডেনিয়ামের আমি কোনো রকম খাবার বা পরিচর্যা কিছুই করিনি, তাও কিন্তু ফুল ফুটছে। অ্যাডেনিয়ামগুলোকে আবার রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করব, সেটি অবশ্যই ভিডিওতে শেয়ার করব। আর আজকে দেখো প্রচুর পরিমাণে জবা ফুল ফুটেছে। একদম সহজ ঘরোয়া পরিচর্যায় কিন্তু আমি আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে জবা ফুল ফোটাতে পারছি। দেখতে পাচ্ছ কতটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। একটি টবের কাছে যদি 9টা 10টা ফুল ফোটে তাহলে কি অসাধারণ লাগে, সেটি মানে কল্পনার বাইরে, অসাধারণ লাগে। প্রত্যেকটা জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর জবা গাছের জন্য আমি এক্সট্রা পরিচর্যা নিই না। আর জবা গাছের পরিচর্যার ভিডিও আমার চ্যানেলে প্রচুর আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেমন পরিচর্যা নিলে সহজেই ফুল ফোটানো যাবে। গোলাপ গাছগুলো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তোমরা দেখেছো আমার ভিডিওতে শেয়ার করেছি। এর পাশাপাশি আবার নতুন করে ব্রাঞ্চ আসছে, দেখো পাতায় ভরে যাচ্ছে, আবার কিন্তু নতুন করে ফুল ফুটবে। সহজ খাবার, সহজ পরিচর্যা করেই কিন্তু গোলাপ গাছেও ফুল ফোটানো যায়। শিমগুলো যেহেতু ওপরে আছে, আমাকে একটি চেয়ার নিয়ে ওপরে উঠে তারপরে পারতে হবে। তো আজকে আমি বেশ কিছু ধনিয়া পাতা হারভেস্ট করছি। যারা ভাবছো ধনিয়া গাছ সারা বছর জুড়ে এরকম অর্গানিকভাবে পেতে চাও, তাহলে অবশ্যই বলবো কন্টিনিউ এইভাবে বীজ ফেলে রাখো, ধনিয়া বীজ, আর সহজেই দেখবে হবে। প্রত্যেক দিন একবার করে জল দেবে, আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আর এরকম ছোট ছোট পাত্রে যদি এরকম রান্নাঘরে দেখবে এরকম পাত্রগুলো বাতিল হয়ে যায় প্লাস্টিকের, তার মধ্যে এরকম পলিথিন পেপার দেবে, দিয়ে হালকা শাকের বীজ ছড়িয়ে দেবে, দেখবে সহজেই এরকম শাক অর্গানিক পেতেই থাকবে। তো চলো আজকে বেশ কিছু শাকও হারভেস্ট করব। এগুলো হালকা মানে একটু পাতলা পাতলা হয়েছে বলে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো আমি এই মাঝখানে থেকে এই শাকও তুলে নেবো, তাহলে সহজে বড় হয়ে যাবে।
হ্যাঁ, গোড়া থেকে না তুলে এরকম ছোট ছোট ডোকগুলো কেটে নেবে, দেখবে আবার এই নিচ থেকে আবার ব্রাঞ্চ বার হবে এবং আরও একবার খেতে পারবে। আমার যেহেতু ঘন হয়ে গেছে ওই জন্য আমি মাছ থেকে একটি করে তুলে নিচ্ছি। প্রচুর ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ছাদ বাগানের এই সমস্ত সবজিগুলোর টেস্ট কিন্তু অসাধারণ, আর সহজেই দেখবে রান্না করলে গলে যায়, কিন্তু বাজার থেকে আনা সবজি অত সহজে গলতে চায় না। এগুলো যেহেতু বিনা সারের জিনিস, তো সারই দেওয়া হয় না। আর যদি সার বলতে ওই বাড়িতে যেসব ঘরোয়া সার সেগুলোই দেওয়া হয়, তার জন্য কিন্তু এর টেস্ট আলাদা হয়।
আজকে হারভেস্ট করেছি লাল শাক, শিম, ধনিয়া পাতা এবং বেশ কিছু পেঁয়াজকালি আর পেঁয়াজের পাতা। এইটুকুই করলাম।
বাগানি বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতে থাকবে। আর সহজে বাগান করো, সহজভাবেই কিন্তু আমরা ছাদ বাগান থেকে ফল, ফুল, সবজি গাছ করতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।